নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে তালের বড়ার রেসিপি শেয়ার করব। তালের বড়া তো আপনারা নানা রকম ভাবে বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। যত সময় যেতে থাকবে তালের বড়া তত নরম হতে থাকবে আর স্বাদের দিক থেকে হবে অতুলনীয়। প্রথমে আমি 150 গ্রাম চালকে ভালো করে জল দিয়ে ধুয়ে প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পরে জলটা ঝরিয়ে একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট করে নিতে হবে। আর পেস্টটা দেখুন একটু মসৃণ করে করে নিয়েছি। এবার এই চালের মিশ্রণটা একটা বোলের মধ্যে নামিয়ে নিতে হবে। আমি একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে চালের মিশ্রণটা নামিয়ে নিচ্ছি, পুরো মিশ্রণটাই নামিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ তালের পাল্প। পুরো হাফ কাপই তালের পাল্প নিতে হবে, পুরো পাল্পটাই আমি দিয়ে দিয়েছি। এখানে তালের পরিমাপটা ঠিক রাখতে হবে। তালের পরিমাপ যদি বেশি হয়ে যায় তাহলে তালের বড়াটা তেতো হয়ে যাবে, তখন তালের বড়াটা খেতে ভালো লাগবে না। তাই এখানে হাফ কাপ তালের পাল্প দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, 1/4 কাপ সুজি। এইবার এই সব উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিটাকে গলিয়ে নিতে হবে। এখন দেখুন মিশ্রণটা আমার অনেকটাই পাতলা হয়ে গেছে, মানে চিনিটা গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা নারকেল আর কিছুটা পরিমাণ কোড়ানো নারকেল। আমি এখানে দুরকম ভাবে নারকেলটা ব্যবহার করেছি, আর আপনারা চাইলে এখানে নারকেলটা নাও দিতে পারেন, তবে নারকেলটা দিলে তালের বড়াটা খেতে বেশি ভালো লাগবে। আর যদি নারকেলটা কুচিয়ে দেওয়া হয় তাহলে তালের বড়াটা খাওয়ার সময় যখন নারকেলের কুচিটা মুখে পড়বে তখন তালের বড়াটা খেতে আরো বেশি ভালো লাগবে। এখন এর মধ্যে আমি অল্প একটু এলাচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন মিশ্রণটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, মিশ্রণটা আমার একেবারেই রেডি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা মিডিয়াম গরম হলে অল্প অল্প করে মিশ্রণ নিতে হবে আর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরকম করে সমস্ত বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন ঠিক এরকম একটা লালচে কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নামিয়ে নিতে হবে। আর এই একই রকম করে বাকি বড়াগুলোও ভেজে নিতে হবে। এরকম করে বাকি বড়াগুলোও ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা প্লেটের মধ্যে তুলেও দেখাচ্ছি, দেখুন তালের বড়াটা কতটা নরম হয়েছে। এইরকম ভাবে তালের বড়ার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সঙ্গে দেখা হচ্ছে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।